সম্ভাবনার সব রসদ নিয়েই আবির্ভূত হয়েছিলেন ক্রিকেট বিশ্বে, কিন্তু ফিক্সিংয়ের ভয়াল থাবায় ক্যারিয়ারের শুরুতেই বিতর্ক সঙ্গী হয় পাকিস্তানি পেসার মোহাম্মদ আমিরের। নিষিদ্ধ হন পাঁচ বছরের জন্য। এরপর ক্রিকেটে ফিরে দু হাজার বিশ সালে নেন অবসর। সব মিলিয়ে ক্যারিয়ারের চোদ্দ বছরের মধ্যে নয় বছরই ছিলেন জাতীয় দলের বাইরে। সম্প্রতি অবসর ভেঙে আবারও পাকিস্তান দলে ফিরলেন বাঁহাতি এই পেসার। তবে তার প্রত্যাবর্তন মেনে নিতে পারেননি দেশটির সাবেক ক্রিকেটারদের অনেকেই। সাবেক পিসিবি চেয়ারম্যান রমিজ রাজা তো বলেই দিয়েছিলেন, জাতীয় দলে আর দেখতে চান না আমিরকে। এ নিয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করেন আমির।
আমার ভুলের শাস্তি আমি পেয়েছি। দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত নির্বাসিত ছিলাম। দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত খেলা থেকে দূরে ছিলাম। ক্যারিয়ারের নয়টি বছর হারিয়েছি। সবই আল্লাহর ইচ্ছা। আমি সেসব কিছু পেছনে ফেলে এসেছি, আর মনে রাখতে চাই না। মানুষ ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যায়। উনি এখনও আগের অবস্থানে পড়ে আছেন, কেন সেটা উনিই ভালো জানেন। এ বিষয়ে আর কথা না বলাই ভালো।
অবসরের পর যুক্তরাজ্যে থিতু হন আমির। এ সময় পিএসএল ও অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা চালিয়ে যান তিনি। তবে অংশ নেননি পাকিস্তানের ঘরোয়া অন্য কোনো আসরে, যা নিয়ে প্রশ্ন তোলেন দেশটির সাবেক ক্রিকেটার মোহাম্মদ হাফিজ ও কামরান আকমল। জবাবে আমির জানান,
ঘরোয়া ক্রিকেট না খেলে আমার আর ইমাদের আন্তর্জাতিক দলে ফেরা নিয়েই অনেকেই সমালোচনা করছেন। কিন্তু আমার প্রশ্ন, পাকিস্তানের ঘরোয়া টি টোয়েন্টির সবচেয়ে বড় আসর কোনটি? পিএসএল। আমরা দুজনই সেখানে খেলেছি ও পারফর্ম করেছি। তাহলে টি টোয়েন্টি দলে ফেরায় নিয়ম ভঙ্গ হলো কিভাবে?
এদিকে পাকিস্তান দলকে উজ্জীবিত করতে এবার আর্থিক পুরস্কার ঘোষণা করেছে পিসিবি। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলে প্রত্যেক ক্রিকেটারকে এক লাখ ডলার করে দেওয়ার ঘোষণা দিয়েছেন দেশটির board chairman Mohsin Naqvi. Mujnabin Tarek, Jamuna sports.